কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের এই একাদশ রাশি কুম্ভ রাশির জাতক জাতিকার ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এরই পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনি সাড়ে সাতির তৃতীয় চরণ, যার প্রভাবে কর্মজগতে সফলতার পথে আপনার প্রত্যেকটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনাদের পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। অন্যদিকে কুম্ভ রাশির লগ্নে আবার প্রবেশ করেছে রাহু, যার প্রভাবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষরা দীর্ঘ কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে জীবনে যেই কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, এত কষ্ট বোধহয় কুম্ভ রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, নিজের যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে কুম্ভ রাশির মানুষদের দিন কাটছিল। তবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নেরও জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে উনতিরিশে অক্টোবর, তিরিশে অক্টোবর এবং একত্রিশে অক্টোবর থেকে আগামী কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কুম্ভ রাশিতে। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে উনত্রিশে অক্টোবর বুধবার, তিরিশে অক্টোবর বৃহস্পতিবার এবং একত্রিশে অক্টোবর শুক্রবার থেকে আগামী পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির পরিবর্তন। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে। তবে পয়লা নভেম্বর থেকে কুড়ি নভেম্বর রাশিচক্রের ক্ষেত্রে আমূল পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশি সাপেক্ষে লগ্নে থাকবে রাহু, শনি কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে মীন রাশিতে। কুম্ভ রাশির তৃতীয়ভাবে বুধ শুক্র, চতুর্থে সূর্য। কুম্ভ রাশির পঞ্চমে সন্তান প্রাপ্তি জায়গায় বৃহস্পতি, ষষ্ঠে রোগ ঋণ শত্রুতার ঘরে মঙ্গল, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ। তাই আজ থেকে আগামী কুড়ি নভেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কুম্ভ রাশির লগ্নে রাহু রয়েছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা থেকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশির সাথে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষজনদের ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা কমিউনিকেশন বৃদ্ধি পাবে, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এবার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে বা অফিসের মানুষজনরা আপনার কথার যে গুরুত্ব দিত না, আপনাকে যে গুরুত্ব দিত না, তবে এরপর সেই জায়গায় আপনি কিন্তু সম্মান এবং জনপ্রিয়তা প্রাপ্ত করতে পারবেন। সেই জায়গায় আপনি জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা সংসারে, সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশি জাতক জাতিকারা। কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এবং সূর্যের প্রভাব এবং তাদের গোচর কুম্ভ রাশির জন্য আগামীর সময়কালের মধ্যে অক্টোবর থেকে নভেম্বরের এই হরস্কোপে হতে যাচ্ছে তুঙ্গি। তাই যারা জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা বা এই সমস্ত বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্ব থেকে পেন্ডিং থেকে থাকলে তার নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো লিটিগেশন, কোনো সমস্যা চলছিল, সেগুলি মিটে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা আপনাদের নিজেদের কিংবা সন্তানদের সুখ, শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভীষণভাবে চিন্তায় ছিলেন, তাদের জন্য সুখবর আসতে চলেছে। আপনাদের নিজেদের হোক কিংবা কারো কারো সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল, বন্ধ হয়েছিল, সেইগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরি, কর্ম কিংবা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও অনেকে বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি করেছিলেন সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে এরপর লেগে পড়ুন। দেখবেন গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি হিসাবে কি রয়েছে তা বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করার পথে শুভ পরিবর্তন আনবেই। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রেও ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে এই অক্টোবরের শেষ সপ্তাহ থেকে আগামী পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে শনিদেব কিন্তু আপনার রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি।
আপনার রাশি হিসাবে কি কর্মের জায়গায় শুভ পরিবর্তন আনতে চলেছে। এতদিন কুম্ভ রাশি হিসাবে কি শনিদেব অবস্থান করছিল, এতদিন শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছে সাড়ে সাতির তৃতীয় চরণের এই শেষ পর্যায়ে এসে। এই আগামী সময়কালের মধ্যে কর্মের জায়গায় কিছু স্মরণীয় অভিজ্ঞতা, কিছু সুখকর অভিজ্ঞতা আপনাকে দিতে চলেছে। কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন আসছে। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনার জন্য কিন্তু বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেদের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা এবং নিজেদের একাগ্রতার দ্বারা যে কোনো কর্মক্ষেত্রে আপনি জয়লাভ করতে পারবেন, যে কোনো কর্মক্ষেত্রে আপনি সফলতা প্রাপ্ত করতে পারবেন। এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি কর্মের জায়গায় উন্নতি প্রাপ্তি করতে পারবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো স্টুডেন্ট হরোস্কোপ। আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা মূলত স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। অক্টোবর থেকে নভেম্বর স্টুডেন্ট হরোস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে একের পর এক সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর কিংবা কুড়ি নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো চাকরি পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে, কুম্ভ রাশিতে প্রবেশ করছে, যার প্রভাবে পরিবারের মানুষজনদের বা আপনাদের নিজেদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষদের জন্য আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এরপর কিন্তু শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হতে চলেছে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে বা প্রকাশ্যে আপনার গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এইসব ঘটনার পর আপনাদের সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর কুম্ভ রাশি হিসাবে সাড়ে সাতির তৃতীয় চরণের এই শেষ পর্যায়ে এসে একের পর এক সফলতাগুলিকে প্রাপ্তি ঘটাবে এবং আপনার শত্রুদের অবসান ঘটাবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়।
কুম্ভ রাশি হিসাবে কি ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো মঙ্গল এবং সূর্যের ট্রানজিট। কুম্ভ রাশি হিসাবে কি চতুর্থ এবং ষষ্ঠে মঙ্গল, যার প্রভাবে কিন্তু কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছু ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। প্রথমত, যারা কোনো চাকরির ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত অপেক্ষার অবসান ঘটবে। তৃতীয়ত, যারা কোনো সরকারি বেসরকারি দপ্তর চাকরি করতেন, বর্তমানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি পেনশনের টাকা, ডিএর টাকাগুলি প্রাপ্তি করার পথে কিছু সমস্যা, কিছু বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা বাধাগুলি যেমন মিটে যাবে, ঠিক তেমনই যারা সরকারি বেসরকারি প্রকল্পে কোনো ভাতার টাকাগুলি প্রাপ্তি করার পথে বাধা পাচ্ছেন, যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা, এই সমস্ত টাকাগুলি প্রাপ্ত করার পথে কিছুটা ক্ষেত্রে শুভ পরিবর্তন, কিছুটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা স্কলারশিপের টাকা পাওয়ার পথেও কিন্তু আটকে ছিল স্টুডেন্টরা, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার একের পর এক সমাধান পেতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। পরিবারের ক্ষেত্রে যে ঝগড়া অশান্তি মনোমালিন্যগুলি চলছিল সেগুলি যেমন মিটে যাবে, ঠিক তেমনই হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ।
ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ থাকছে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যেখানে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেরে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনের ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে কিন্তু আপনি যে এতদিন ঠকে গিয়েছেন সেই জায়গাটাকে সতর্ক থাকতে হবে। এতদিন যাকে যতটা বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, তবে এই জায়গায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কুম্ভ রাশির জন্য এরপর শুভ পরিবর্তন আনছে। তাই অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে কুম্ভ রাশির মানুষকে সতর্ক থাকতে হবে। লগ্নে রয়েছে রাহু, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, সতর্ক থাকুন। এরই পাশাপাশি সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, তাই যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা বৃদ্ধি পাবে। যে কোনো কাজ আজ করবো কাল করবো করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি রাহু এবং শনির এই মিলিত প্রভাব যা আপনাদের কর্মের জায়গায় কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াবে, এই জায়গায় সতর্ক থাকতে হবে। অন্যদিকে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। সম্পর্কের জায়গায় প্রেম, ভালোবাসা, দাম্পত্য কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ করতে পারে যারা আপনাদের সম্পর্কে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। কুম্ভ রাশির প্রতিকার, যাদের দাম্পত্য সমস্যা চলছে অনন্তমূল গাছে শিকড় ধারণ করুন। বিবাহে বাধা হয়ে গেলেও অনন্তমূল গাছে শিকড় ধারণ করুন। গাইনো সমস্যা চলে মুনস্টোন পাথর ধারণ করুন। চাকরি কর্মে বাধা হয়ে চলে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন।